দেখো এখানে 411 আছে, ঠিক আছে?
হ্যাঁ।
কিন্তু তোমাকে দুটা কাঠি সরিয়ে, ঠিক আছে, সব থেকে ছোট সংখ্যা করতে হবে।
হুম।
যদি তুমি করতে পারো তাহলে এই 500 টাকাটা তোমার, ঠিক আছে?
তাই তো।
সব থেকে ছোট সংখ্যা।
ঠিক আছে, 411 থেকে আমাকে দুটো কাঠি সরিয়ে ছোটো সংখ্যা করতে, মানে এই 411 থেকে ছোটো করলেই তো হবে।
দুটো কাঠি, হ্যাঁ। হ্যাঁ, ছোট করো।
411 থেকে ছোটো করলেই তো হবে।
হ্যাঁ, করো, দেখছি।
আচ্ছা ঠিক আছে, এই ব্যাপার।
কিন্তু কিন্তু দুটা কাঠি সরিয়ে, ঠিক আছে?
দুটো কাঠি সরিয়ে, ওকে ওকে।
হ্যাঁ।
এই হচ্ছে ধরো একটা কাঠি সরালাম, ঠিক আছে?
হুম।
আর এই হচ্ছে ধরো আমি একটা কাঠি সরালাম, হয়ে গেল দুটো।
হুম।
141, 411 থেকে ছোটো সংখ্যা আছে, ঠিক আছে?
হুম। 101 থেকে ছোট হবে।
100 এর থেকেও ছোটো হবে, এটার থেকেও ছোটো হবে।
হ্যাঁ, এর থেকেও ছোট হবে। হ্যাঁ।
ছিল কত আমার? 411, তাই তো?
হুম।
ছিল হচ্ছে আমার 411। এটার থেকেও আমাকে, আমি করলাম, এটার থেকেও ছোটো করতে হবে।
ছোট করতে হবে। হ্যাঁ, আর তোমাকে দুবার সুযোগ দেবো, ঠিক আছে?
দুবার সুযোগ দেবো, ওকে, দুবার আর দুবার, ওকে।
চলো। হ্যাঁ, একবার হয়েছে, আর দুবার দেবো।
আচ্ছা, যদি আমি 44 করি, 44 তার থেকেও আমার ছোটো সংখ্যা হলো,
তার থেকেও ছোট করতে হবে।
এটার থেকেও ছোটো করতে হবে।
হ্যাঁ।
এবার তো বুদ্ধিটা মানে জবরদস্তভাবে লাগাতে হবে। 411 থেকে করলাম 141, সেখান থেকে করলাম 44, এর থেকেও ছোটো সংখ্যা করতে হবে।
হুম। হ্যাঁ, ওর থেকেও ছোট সংখ্যা করতে হবে। যদি জিততে পারো তাহলে এই 500 টাকার নোটটা তোমার।
500 টাকা নোটটা তো আমিই নেবো, এটা শিওর, কিন্তু এর থেকেও ছোটো সংখ্যা কী করে পসিবল, কী করে পসিবল?
হ্যাঁ, দুটা কাঠি সরিয়ে তুমি ছোট সংখ্যা করো।
দুটো কাঠি সরিয়ে ছিল কত, ছিল কত যেন? 411, তাই তো?
হুম।
ছিল আমার 411। আমি দুটো কাঠি হটাবো, দুটো কাঠি হটানো মানে হচ্ছে গিয়ে, ও আচ্ছা ঠিক আছে, এই দেখো 0, ঠিক আছে, আর এই হচ্ছে 4, হলো তো?
হুম। জিরো। হুম। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, 500 টাকাটা আমার তাহলে। এখানে একটি কাচের জার আছে আর এখানে একটি বেলুন আছে, ঠিক আছে?
হুম হুম।
কিন্তু এই কাচের জারের ভেতরে কিছু টাকা আছে।
হুম।
তোমাকে এই বেলুনটিকে ফাটিয়ে এই টাকাগুলোকে বের করতে হবে। যদি তুমি টাকাগুলো বের করতে পারো তাহলে সমস্ত টাকাগুলোই তোমার, ঠিক আছে?
হুম।
কিন্তু এই বেলুনটিকে তোমাকে হাতে না ধরে ফাটাতে হবে, ঠিক আছে? যদি তুমি ফাটাতে পারো তাহলে সব এই নোটগুলো তোমার, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তো চলো স্টার্ট করো, দেখি কি করে করো।
বেলুনটাকে আমি হাত লাগাতে পারবো না, তাই তো?
না, একদমই নয়, হাত লাগাতে তুমি পারবে না, হাতে টাচ করতে পারবে না,
ঠিক আছে, জাদু জাদু।
ঠিক আছে?
জাদু দেখে নাও, ঠিক আছে।
জাদু, ওকে, করে দেখো আমাকে জাদু। ওকে, বাবা, এটা কোথাকার জাদু, কোথা থেকে শিখেছিলে তুমি জাদুটা?
তুমি দাঁড়াও, শুধু চুপ থাকো, চুপচাপ থাকো।
ঠিক আছে, দেখছি। এই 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 মা, হাতে ধরছো কেন? হাতে ধরলে হবে না, না একদমই নয়, হাতে ধরলে হবে না।
হাতে ধরলে হবে না? তা বেলুনটা উড়ে যাচ্ছিল তো।
না, উঠেছে, উঠছে, তুমি ফু দিচ্ছ বলেই তো উঠছে, তুমি ফু কেন দিচ্ছ?
ও, বেলুনটা আমাকে ফু করে যদি ফেলে দিলে হবে না?
না, এই কি, এ কি, এ কি? না হবে না, বলছি বেলুনটা ফাটিয়ে তোমাকে বের করতে হবে টাকাগুলোকে।
ঠিক আছে, আমি দেখছি।
ঠিক আছে, করো।
দেখো জাদু দেখো, ঠিক আছে?
দেখা যাচ্ছে না।
ফুটেছে। জাদু জাদু দেখলে তো জাদু, দেখে নাও জাদু।
ওয়াও, আচ্ছা ঠিক আছে, টাকাগুলো তাহলে আমি বের করে নিই।
না না না, টাকা টাকা আমি সব জিতেছি, টাকা তুমি পাবা। টাকা গুলা সব আমার, আমি জিতেছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ তোমার টাকা, ঠিক আছে না।
চলো, খেয়ে নাও। একই একই একই। তিন, দুই, ছয়, নাম্বার 6। দেখা তুমি চালাও।
রুকো যারা।
দুই আছে তো।
মাত্র দুটো আছে।
5, 4,
I am winner, sure. দুই,
2, 9, বার,
ছয়।
6,
বাবা, তোমার দুটো আমার একটা। চার, সেট
নয়,
হলো না।
কি করছে? 5।
I am winner.